হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আমরা এসেছি chiangkaishek-এ, এখানে লেকের পাড়ে এসেছি। chiangkaishek-এর পুরো হলটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে তাইওয়ানের যে প্রথম প্রেসিডেন্ট যিনি হয়েছিলেন ওনার নামে এই chiangkaishek হলটা। তো ওই হলটাই আপনাদেরকে পরে দেখাবো। এখন প্রথমে আমরা এসেছি লেকের পাড়ে। এখানে লেকের জলটা এত সুন্দর, কত রকমের মাছ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতল হাওয়া, জলে প্রচুর মাছ ঘুরে বেড়াচ্ছে। আপনাদেরকে দেখাবো। এই যে এখন শ্রিয়া এই যে জলের কাছে বসে আছে ওর বাবার কোলে, মাছ দেখছে, মাছ। ওই যে ও বসে বসে মাছ দেখছে। এইখানে যে প্রচুর মাছ, ওই ধারে সবাই খাবার দিচ্ছে, তো ওই খাবারের জন্য মাছগুলো সব উঠে উঠে আসছে, তো ওরা ওই মাছ দেখছে। দেখাই আপনাদেরকে কত কত মাছ। এই যে দেখুন লেকের জলে কত পরিমাণ মাছ আছে, কি বড় বড় সাইজের মাছগুলো, মাছ, কচ্ছপ, কত কিছু রয়েছে। তেলাপিয়া মাছ, আমরা যে রুই মাছের মতো এক ধরনের মাছ কিনে আনি, এই যে দেখুন একটা বড় সাইজের মাছ, অনেকটা রুই মাছের মতো খেতে। অনেকে বলে ওটা নাকি মৃগেল মাছ, কিন্তু তাইওয়ানে ওই মাছটাই আমরা ইন্ডিয়ানরা দই কাতলা বানিয়ে খাই। যে কোনো অনুষ্ঠান হলে আমরা ওইটাই মানে দই দিয়ে রেসিপি বানিয়ে বিভিন্ন অনুষ্ঠানে খাওয়াই। ওই যে দেখুন কত পরিমাণ মাছ এখানে ঘোরাফেরা করছে, কত কালারফুল মাছগুলো। লেকের পাড়ে দুটো পার্টিশন করা রয়েছে, এই যে মাঝে একটা ব্রিজ আছে, ছোট্ট এই ব্রিজটা। তো ওই ব্রিজের উল্টো দিকে ওইদিকে মানে লেকের আরেকটা অংশ রয়েছে, নিচ দিয়ে জলটা যাচ্ছে। আর লেকের ওই যে দেখুন ব্রিজের দুই দিকে ছোট্ট সরু রাস্তা করে দিয়েছে, দিয়ে লেকটাকে পার্টিশন করে দুটো ভাগ করে দিয়েছে। ওইদিকে আরো একটা লেক রয়েছে, একই লেক দুটো পার্টিশন করে দিয়েছে। ওই যে একটা পাখি আসছে। আর লেকে অনবরত এই যে জলের ফোয়ারার মতো করে দিয়েছে, মাছগুলো এখানে ঘোরাফেরা করছে, মানুষজন ওই যত খাবার দিচ্ছে, ওই যে ওইদিকে খাবার দিচ্ছে, আর ওই মাছগুলো তত ছুটে ছুটে আসছে, মাছ পাখি। ওই যে মাছ দেখছে। এখানে কোনো অনুষ্ঠান চলছে বোধহয়, মিউজিক বাজছে শোনা যাচ্ছে। ওই হলে বোধহয় প্রোগ্রাম হচ্ছে, আমরা যাব পরে। এখন এই যে এখানে বসে বসে সব মাছ দেখছি। ওই দিকটা মেয়েটা খাবার দিচ্ছে বলে প্রচুর মাছ, ওই যে ওই দিকটায় প্রচুর মাছ আছে, দেখুন কত মাছ ওই দিকটায়। ওই যে, ওই যে, ওই যে, ওই যে একটা চলে এসছে, ওই যে চলে এসছে, ওই যে চলে এসছে, কত কত মাছ। আজকে আকাশটাও খুব সুন্দর। একটু আগে যে পরিমাণ রোদ উঠেছিল, বাবারি বাবা, তারপরেই মেঘ, প্রচন্ড মেঘ, একদম অন্ধকার হয়ে আসছিল। ভাবলাম বেরোবো না, তারপরে দেখি না আকাশটা আস্তে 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 পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই বেরোলাম আবার।
ওই যে লেকের ওপরে কি সুন্দর ওই ছোট্ট ব্রিজ একটা বানিয়ে দিয়েছে, ছোট্ট পুল, তো ওইটার উপরে মানুষজন ভিডিও বানাচ্ছে। আকাশটা খুব সুন্দর। ওই যে ওরা লেকের পাড়ে বসে আছে, আমি এতক্ষণ এই যে লেকের পাড়ে এই জায়গাটায় বসেছিলাম পাথরের উপরে। এই যে লেকের পাড়টা এরকম ছোট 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 পাথর রাখা রয়েছে, আর গাছের ছায়া আছে। মানুষজন গাছের ছায়া এই পাথরগুলোর উপরে বসে সব ওই মাছগুলোকে খাবার দিচ্ছে, মাছগুলোকে দেখছে। মাম্মাকে আজকে স্টলারে করে নিয়ে এসেছি, আমাদের পরিশ্রমটা একটু কম হয়েছে। ওই যে লেকের পাড়ে বসে আছি। আজকে আমরা এসেছি তাইওয়ানের chiangkaishekmemorialhall দেখতে। সেই হলটা আপনাদেরকে ঘুরে দেখাবো পুরোটা। এখন আমরা এসেছি লেকের পাড়ে, লেকের পাড়টা আপনাদেরকে ঘুরে দেখাবো এখন। এই যে ওরা বাবা মেয়ে বসে আছে ওই লেকের পাড়টাতে, আর লেকটার উপরে ছোট্ট একটা পুল রয়েছে, ওই পুলটা দেখতে কি সুন্দর লাগছে। সবাই ওই পুলের ওপর উঠে মানে ভিডিও করছে, ফটো টটো তুলছে। আমরাও যাব, তবে এখন আমরা এই লেকের পাড়টায় বসে রয়েছি। এখানে ছোট ছোট পাথর দেওয়া রয়েছে, ওই পাথরের উপর বেশ বসে থাকতে মাছগুলো দেখতে খুব ভালো লাগছে। মাছগুলো একদম ওপর পর্যন্ত চলে আসছে। এই জায়গাগুলো দেখুন, কত বড় বড় ঘন ঘন গাছ। ওই যে ওইখানে হল রয়েছে। হ্যাঁ, কি করছে? ওই যে মাছ, কত বড় বড় সব মাছ। নামি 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 কেন, নেমে কি করবে? কত কত মাছ, বাবারি বাবা, মাছগুলো কিলবিল করছে একদম। কত রঙিন রঙিন সব মাছ। লেকের পাড়টা অনেকটাই বড়। আকাশটা আজকে ভীষণ সুন্দর, দেখো একদম রাউন্ড হয়ে আছে পুরো একদম। ওরা যাচ্ছে মাছের জন্য খাবার কিনতে। এখানে ভেন্ডিং মেশিন থেকে খাবার কেনা যায়, ছোট ছোট কয়েন দিয়ে, মানে পাঁচ টাকা দশ টাকা দশ পাঁচ ডলার দশ ডলার সেগুলো দিয়ে এখানে খাবার কেনা যায়। ভেন্ডিং মেশিন থেকে ছোট ছোট মাছের খাবার প্যাকেটগুলো, দাঁড়াও আমি বের করে দিচ্ছি, ধরো ধরো। ওই ছোট ছোট প্যাকেটে খাবারগুলো থাকে, জাস্ট নিয়ে এসে বা মাছগুলোকে দিলে একদম মাছ পুরো কিলবিল করে লাফিয়ে লাফিয়ে ওঠে।
পেয়েছো? ওদিকে অনুষ্ঠান হচ্ছে, গান বাজছে, মিউজিক বাজছে। কত মাছ দেখুন ওই জায়গাটায়, প্রচুর মাছ। শুধু একটু খাবার দিলেই হয়, খাবার দেওয়ার সাথে সাথেই মাছগুলো কেমন লাফিয়ে লাফিয়ে উঠছে, এরকম কিলবিল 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 করছে। কত কত মাছ, রঙিন রঙিন এই মাছগুলো দেখতে কি ভালো লাগছে। ওই যে মধু গেছে ওখান থেকে খাবার কিনতে, ওখানে ভেন্ডিং মেশিন থেকে খাবার কেনা যায়। ওই যে একটা ভেন্ডিং মেশিন ওখানে রাখা আছে, ওই যে বাচ্চারা ওখান থেকে ভেন্ডিং মেশিন থেকে মাছেদের খাবার কিনছে। মধু একটা নিয়ে এলো মাছের খাবার। ওই যে ওরা খাবার কিনে নিয়ে এসছে, এখন মাছগুলোকে খাবার দেবে। দেখুন কেমন করে মাছগুলো লাফায়, চলুন আপনাদেরকে দেখাই। নিচুতে বসতে হলে এইটাই বসতে হবে, নয় ওটাই বসতে হবে। ওই যে ওরা মাছদেরকে খাবার দিচ্ছে, দেখুন কত কত মাছ, সাবধানে। ওই যে মাছগুলো সব চলে এসছে, ওরা খাবার দিচ্ছে। কত কত মাছ, ওই যে কত বড় বড় মাছ এসছে, কত বড় বড় মাছ এসছে। জল ছিটকে দিল পুরো একদম মাছটা। যে কত মাছ চলে এসছে। জপাং জপাং, নাও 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 নাও, জপাং জপাং। একবার করে খাবার দিচ্ছে, বলছে জপাং জপাং। চান করার সময় ওকে বলি তো জপাং জপাং করে চান করে, তো সেটাই শিখেছে জপাং। কত মাছ এসছে।
সাইডে তো।
একসঙ্গে এত দিও না, একটু একটু করে দাও, একটা একটা করে, একটা একটা করে। কত মাছ চলে এসছে, সাদা, কমলা, কালো, লাল, কত রকমের মাছ। ও কত বড় মাছটা, ওরে বাবা। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এক একটা মাছ দশ কেজির ওজন হয়ে যাবে, কি বড় বড় মাছ। এই যে এখানে পাথরগুলো রাখা রয়েছে, কি সুন্দর, বেশ একদম এবড়ো খেবড়ো, অসমান সমান, মানে মানুষের বসার মতো বেশ ছোট ছোট গর্ত করা রয়েছে পাথরগুলোর মাঝে, সুন্দর বসতে পারবে। ওই যে কত মাছ চলে এসেছে, কত মাছ, কত মাছ, কত মাছ এসছে। ঝাপাং হলো, শেষ হলো না আরো আছে? ওরা তখন ধরে মাছগুলোকে খাবার দিয়ে যাচ্ছে, আর মাছগুলো একদম ধারে পুরো উঠে চলে আসছে। আমরা একদম ধারেই বসে আছি, এই যে একদম জলের সাইডেই, আর মাছগুলো একদম উপর পর্যন্ত উঠে চলে আসতেছে, জলগুলো ছিটকাচ্ছে উপর পর্যন্ত পুরো। কত বড় বড় মাছ, বাবারি বাবা।
ঝপাং ঝপাং ঝপাং, বাহ কি সুন্দর দেখতে লাগছে। লেকের পাড়ে আছে প্রচুর মানুষ। এই বিকেলের দিক করে ঘুরতে বেরোলে বেশ মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া পাওয়া যায়। দুপুরে রোদে তো বেরোতে পারা যায় না কোথাও। দশ টাকায় তো, দশ ডলারে অনেক খাবার দিয়েছে তো। দেখো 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 কত মাছ, কত মাছ, দেখো কত মাছ, বাবারে বাবা কত মাছ রে। ঝপাং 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 ঝপাং। বলছে আরো দাও, আমি আরো দেবো মাছগুলোকে খাবার। ওরে বাবা কি মজা পেয়েছে ও। এ ঝপাং ঝপাং, ওর বাবা একটু একটু করে খাবার দিচ্ছে, ও একটা একটা করে নিচ্ছে, নিয়ে সব মাছগুলোকে দিচ্ছে। ঝপাং ঝপাং। ওই যে পুরো লেকের পাড়টা, ওইদিকে কত সুন্দর পাখিগুলো উড়ে বেড়াচ্ছে। ওই বাবা এক্ষুনি কত বড় মাছটা চলে গেল। ঝপাং ঝপাং।